যে কোনো আর্জেন্টাইনের কাছে একটাই প্রশ্ন করলে উত্তর সীমাবদ্ধ থাকে দুইজনের মধ্যে, থিয়াগো ম্যারাডোনা আর লিওনেল মেসি। তবে আর্জেন্টিনারই আরেক সন্তান মরিসিও পচেত্তিনো যেন এই প্রচলিত ধারা ভেঙে দিয়েছে। পচেত্তিনো, যিনি আর্জেন্টিনা দলে জাতীয় দলের সাবেক খেলোয়াড় এবং বর্তমান সময়ে একজন সম্মানিত কোচ, তার উত্তর অনেককে চমকে দিতে পারে। টটেনহাম, পিএসজির মতো বড় ক্লাবে কোচিং করানো এই ব্যক্তিত্ব লিওনেল মেসিকে সেরা হিসেবে মানেন না। পচেত্তিনোর চোখে মেসি কোথায়? পিএসজিতে কোচিংয়ের সময় মেসি তার অধীনে খেলেছেন। ফুটবলের সৌন্দর্য, সাফল্য আর গোলের হিসাবেও মেসি অতুলনীয়। আর্জেন্টিনার হয়ে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়ের পর অনেকে মেসিকে সর্বকালের সেরা হিসেবে গণ্য করেন। কিন্তু পচেত্তিনোর দৃষ্টিভঙ্গি আলাদা। তিনি মেসিকে বর্ণনা করেছেন একটি শব্দে, জিনিয়াস। তবে মজার ব্যাপার হলো, তার অধীন খেলা খেলোয়াড়ের মধ্যে সেরা হিসেবে তিনি অন্য একজনের নাম উল্লেখ করেছেন, ভেরাত্তি পচেত্তিনোর চোখে সর্বকালের সেরা। পিএসজিতে তার সময়ের ইতালিয়ান মিডফিল্ডার মার্কো ভেরাত্তির কথা বলতে গিয়ে পচেত্তিনো তাকে বর্ণনা করেছেন সর্বকালের সেরা হিসেবে। পিএসজির হয়ে দুই হাজার বারো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত খেলা ভেরাত্তি নয়বার লিগ শিরোপা জিতেছেন। পচেত্তিনোর মতে ভেরাত্তি তার কোচিং ক্যারিয়ারের সেরা খেলোয়াড়। পচেত্তিনোর অধীনে খেলা অন্যান্য তারকারাও তার কাছ থেকে বিশেষ বিশেষ বিশ্লেষণ পেয়েছেন। ব্রাজিলিয়ান তারকা নেইমার জাদুকর, টটেনহামের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা Harry Kane, Brazilian defender Thiago Silva নেতা। পচেত্তিনোর বর্ণনায় ফুটবল প্রেমীরা পেলেন এক নতুন দৃষ্টিভঙ্গি। মেসি হয়তো কোটি মানুষের চোখে সেরা, কিন্তু পচেত্তিনোর চোখে সেরার আসরে ভেরাত্তি। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি পচেত্তিনোর মন্তব্য এবং তার চোখে ফুটবল জগতের সেরা খেলোয়াড়ের নিয়ে বিশ্লেষণ। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। মেসি, ম্যারাডোনা নাকি ভেরাত্তি, আপনার চোখে কে সেরা?